Rangpur মহানগর আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক তুষার কান্তি মন্ডলকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব। মঙ্গলবার সন্ধ্যায় ঢাকার সাভার এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয় বলে জানিয়েছে র‍্যাব। র‍্যাব তেরো সিনিয়র সহকারী পরিচালক সালমান নূর আলম বিষয়টি নিশ্চিত করে জানান, ঢাকার সাভার থেকে তুষার কান্তি মন্ডলকে গ্রেফতার করা হয়। তার কাছ থেকে দুটি মোবাইল উদ্ধার করা হয়েছে। আইনি প্রক্রিয়া শেষে তাকে ঢাকায় পুলিশের হাতে তুলে দেওয়া হবে বলেও জানিয়েছে এই সিনিয়র সহকারী পরিচালক। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে রংপুর মহানগর আওয়ামী লীগের সাবেক এই সাধারণ সম্পাদকের নামে ছয়টি হত্যা মামলা সহ মোট এগারোটি মামলা রয়েছে। তার নামে ছাত্র জনতার আন্দোলনে নিহত শিক্ষার্থী আবদুল্লাহ আল তাহির, অটোচালক মানিক, ফল ব্যবসায়ী মিরাজুল ইসলাম মিরাজ, স্বর্ণ শ্রমিক মোসলেম উদ্দিন মিলন, কলা ব্যবসায়ী সাজ্জাদ হত্যা মামলা সহ আরও একাধিক হত্যা চেষ্টা, ভাঙচুর, লুটপাট ও আত্মসাতের মামলা রয়েছে। এছাড়াও তার বিরুদ্ধে সমবায় ব্যাংকের টাকা আত্মসাৎ ও সমবায় ভবন নির্মাণের নামে অর্থ লুটপাট সহ আধিপত্য বিস্তারের মাধ্যমে কোটি কোটি টাকা কামানোর অভিযোগও রয়েছে। এর আগে তুষার কান্তি মণ্ডল রংপুর মহানগর আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ছিলেন। গেল রংপুর সিটি কর্পোরেশন নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হোসনে আরা লুৎফা ডালিয়ার পক্ষে কাজ না করায় তার নেতৃত্বাধীন কমিটি ভেঙে দেয় কেন্দ্রীয় কমিটি। এ কে এম সুমন, Sokaler Bani.